এই লোকটি পাঁচশো টাকা পাওয়ার জন্য ইচ্ছা পূরণ করা মেশিনে একটা কয়েন দিয়ে দেয়, আর এই কয়েনটি মেশিনের ভেতরে যাওয়া মাত্রই মেশিনের ভেতরে বসে থাকা ইঁদুরটি সিগন্যাল পেয়ে যায় এবং এই ইঁদুরটি বোতাম চেপে লোকটিকে তার ইচ্ছা অনুযায়ী পাঁচশো টাকা দিয়ে দেয়। কিন্তু তখনই এই ছেলেটি তার প্রেমিকাকে খুঁজে পাওয়ার জন্য একটা কয়েন নিয়ে সেখানে চলে আসে। এদিকে এই মেয়েটিও তার প্রেমিককে খুঁজে পাওয়ার জন্য বাসা থেকে একটা কয়েন নিয়ে ইচ্ছা পূরণ করা মেশিনের সামনে চলে আসে এবং তারা দুজন মিলে একসাথে মেশিনটিতে কয়েন দিয়ে দেয়, যার কারণে এই ইঁদুরটির কাছে লাভ সিগন্যাল যেতে শুরু করে এবং এই ইঁদুরটি তাদের দুজনকে একে অপরের সঙ্গে মিলানোর জন্য লাভ বোতামটিকে চাপ দিয়ে তাদের দুজনের দিকে ভালোবাসার সিগন্যাল ছুড়ে দেয়। তবে এই ছেলেটি ও মেয়েটির ফেলা কয়েন দুটি মেশিনটিকে বন্ধ করে রেখেছিল, যার কারণে সিগন্যাল বাইরে যায় না এবং সে বাইরে তাকালে দেখতে পায় এই ছেলেটি ও মেয়েটি তাদের ভালোবাসার মানুষকে না পেয়ে মেশিনটিকে ভুল ভেবে সেখান থেকে চলে যেতে শুরু করেছে। এজন্য এই ইঁদুরটি তাদের দুজনকে মিলিয়ে দেওয়ার জন্য বারবার লাভ বোতামটিকে চেপে সিগন্যাল পাঠাতে থাকে। তবে তার পাঠানো সব সিগন্যাল গুলো কয়েন দুটিতে আটকে যায়। এজন্য এই ইঁদুরটি লুকিয়ে মেশিন থেকে বের হয়ে মেয়েটির কাছে গিয়ে তার সামনে একটি ইচ্ছা পূরণ করা ফুল ছুড়ে দেয়। তবে এই মেয়েটি ফুলটিকে ফালতু ভেবে ছুঁড়ে ফেলে দেয় এবং তখন এই ইঁদুরটি ছেলেটির কাছে গিয়ে তার দিকে ইচ্ছে পূরণ করা ফুল ছুঁড়ে মারে। তবে এই ফুল ছেলেটির মাথায় লেগে এই লোকটির কাছে চলে যায় এবং এই লোকটি ফুলটিকে হাতে নিয়ে ফু দিয়ে ভাবতে থাকে তার কাছে যদি অনেক টাকা থাকতো। ঠিক তখনই লোকটির সামনে কয়েনের বৃষ্টি হয় এবং এই লোকটি বস্তা ভর্তি কয়েন নিয়ে মনের আনন্দে বাড়ি ফিরছিল। এদিকে এই ইঁদুরটি ছেলেটি ও মেয়েটির মনের ইচ্ছা পূরণ না করতে পেরে মন খারাপ করে রাস্তার উপর বসেছিল, আর এই লোকটি তখন তাকে ভিখারি ভেবে তাকে একটা কয়েন ভিক্ষা দিয়ে চলে যায় এবং তখন এই ইঁদুরটির মাথায় একটা বুদ্ধি চলে আসে এবং এই ইঁদুরটি দৌড়ে গিয়ে ইচ্ছে পূরণ করা মেশিনটিতে কয়েনটিকে ছুঁড়ে ফেলে দেয়, যার কারণে মেশিনটির মধ্যে আটকে থাকা কয়েন দুটি নিচে পড়ে যায় এবং মেশিনটির মধ্যে থাকা সব লাভ সিগন্যাল গুলো বের হয়ে ছেলেটি ও মেয়েটিকে একে অপরের সঙ্গে মিলিয়ে দেয়।